এই রাষ্ট্রীয় এই বাহিনীগুলো তো প্রয়োজন, আবার এই রাষ্ট্রীয় বাহিনীগুলোর বিরুদ্ধে এই অভিযোগ আছে, তাদের সদস্যদের বিরুদ্ধে আছে। আমি সদস্য বলি আর বাহিনী বলি না কেন, বাহিনীগুলো যে এখন আতঙ্কগ্রস্ত, তাদেরকে আতঙ্কমুক্ত করে সক্রিয় করার একটা উপায় তো আমাদের বের করতে হবে। এখন যারা গুমের শিকার হয়েছেন তাদের প্রতি ন্যায় বিচার দরকার, যারা অন্যায় করেছেন তাদের সঠিক শাস্তি হওয়া দরকার, আবার সংস্থাগুলোকেও সক্রিয় করা দরকার। এই তিনটা সমন্বয় কি করে সম্ভব?
এটা খুবই ডেলিকেট একটা ব্যালেন্স আনডাউটেডলি, এবং একজন আইনজীবী হিসেবে আমি এটুকু আসলে যুক্ত না করলে অন্যায় হবে যে ফৌজদারি অপরাধ কিন্তু ব্যক্তিগত অপরাধ। কেউ যদি ফৌজদারি অপরাধ করে থাকে, এবং করেছে তো বটেই, সেটি তার ব্যক্তিগত অপরাধ এবং ফৌজদারি আইনে তার বিচার হবে। এখন প্রশ্ন হচ্ছে, ধরুন স্বয়ং শেখ হাসিনা কাউকে নির্দেশ দিচ্ছেন একটা অবৈধ কাজ করবার জন্য, একটা অন্যায় ফৌজদারি অপরাধ করবার জন্য, তিনি কি রাষ্ট্রের একজন কর্মচারী হিসেবে সেটি করতে বাধ্য কিনা? না, তিনি বাধ্য নন, মানতে বাধ্য নন, একদম নন।
অন্যায় আদেশ মানতে বাধ্য না,
আমি একদম টপেরটা বললাম, এত টপ থেকে তো আর নির্দেশ সরাসরি আসেনি, এসছে অনেক ধাপ হয়ে, বাট আমি টপেরটাই ধরলাম।
অনেক ধাপ হয়ে।
সেই মানে ফৌজদারি অপরাধ যদি আপনাকে করার নির্দেশ দেওয়া হয় আপনি মানতে বাধ্য নন, কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি যদি প্রতিবাদ করে আদেশটি না মানেন, এর পরিণতি আসলে আপনাকে কি ভোগ করতে হবে? এক হতে পারে আপনার চাকরি চলে যাবে, দুই হতে পারে আপনার প্রমোশন হবে না, কিন্তু ভয়ঙ্কর যেটা সেটা হচ্ছে আপনি নিজেই গুম হয়ে যেতে পারেন, কারণ আদেশটি যেহেতু ট্রিকল ডাউন করে আপনার পর্যন্ত এসছে এবং আপনি বিষয়টি সম্পর্কে ওয়াকিবহাল জেনে গেছেন, সো এটা ট্রিকল ডাউন করে আপনিও সেই ধরনের ফৌজদারি অপরাধের শিকার হতে পারেন। সুতরাং অ্যাবসলিউটলি এখন জীবন বাঁচানোর স্বার্থে কেউ বাধ্য হয়েছে কিনা এগুলো জানি না।
এখন জীবন বাঁচানোর স্বার্থে যদি কেউ বাধ্য হয়,
সো আমার মনে হয় এই ডেলিকেট ব্যালেন্সটা যদি আমাদের করতে হয়, কারণ বাহিনী ছাড়া রাষ্ট্র সত্যিই চালানো সম্ভব নয়। ইতিমধ্যে বাহিনীগুলো কিছুটা নিষ্ক্রিয় হওয়াতে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। সো যারা যারা এই অপরাধগুলোর সঙ্গে যুক্ত, এখন সেটা যদি লোম বাঁচতে কম্বল উজাড়ও হয়, সেভাবেই আসলে লোম বেছে কম্বল উজাড় করে হলেও তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। এটা যে শুধুমাত্র বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য প্রয়োজন তাই নয়, বরং বাহিনীগুলোকে মানসিকভাবে শক্তিশালী করবার জন্য এবং অ্যাবসলিউটলি মানুষের আস্থা এবং বিশ্বাস অর্জনের জন্য এটি ছাড়া আর দ্বিতীয় কোনো বিকল্প নাই।
জি, মানুষের আস্থা অর্জন। জি, জনাব Sarjis alam বলেছেন, যতদিন না পর্যন্ত খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখতে পাচ্ছি ততদিন যেন কেউ ভুলক্রম নির্বাচনের কথা না বলে। কিন্তু আপনারা তো বলছেন।
আমি ওনার বক্তব্যটি দেখলাম। আমি একজন আইনজীবী হিসেবে এটা বলি, হ্যাঁ, ধরুন একটি আইডিয়াল সিচুয়েশন, যেই সিচুয়েশনে কোনো মামলার ডিলে হচ্ছে না, মামলা সঠিক নিয়মে চলছে, যেটি একটা ইউটোপিয়ান সিচুয়েশন, যেটা হয় না কখনো, কিন্তু আমি সেই ইউটোপিয়ান সিচুয়েশনটাকে ধরছি। সেই আইডিয়াল সিচুয়েশনেও একজন ফাঁসির আসামির ট্রায়াল শেষ হয়ে হাইকোর্টে অ্যাপিলের পরে সেই অ্যাপিল অ্যাপিলের ডিভিশনে গিয়ে রিভিউর মাধ্যমে যখন কনফার্ম হয়, মিনিমাম পাঁচ থেকে সাত বছর লাগে। আমি একদম ইউটোপিয়ান আইডিয়াল সিচুয়েশনের কথা বলছি,
কিন্তু পলিটিক্যাল সংশ্লেষ থাকলে কিন্তু এটা আরো দীর্ঘায়িত হয়।
সারা জীবন চলবে, আমি সেই আলাপে যাচ্ছি না। আমি শুধু বলছি আইডিয়াল সিচুয়েশনে যেটা হবে সেইখানে সাত বছর মিনিমাম লাগবে। তো নির্বাচন কি সাত বছরের জন্য আটকে থাকবে? এক, এই প্রশ্নটি আমি ওনার কাছে রাখছি। দুই হচ্ছে নির্বাচন এবং মামলা চালানো, এই দুটোর মধ্যে কি কোনো কনফ্লিক্ট আছে? আপনি কি কোনো কনফ্লিক্ট দেখেন?
না, দুটোই সমান তালে চলতে পারে, সংস্কারও একই সাথে চলতে পারে,
দুটোই সমান তালে চলতে পারে, তাই না? হাসিনা একটা কথা বলতো, একদম হাসিনা একটা কথা বলতো, আগে নির্বাচন পরে গণতন্ত্র, সরি আগে উন্নয়ন পরে গণতন্ত্র, সীমিত গণতন্ত্র, বেশি উন্নয়ন কম গণ, এগুলো কথা কিন্তু আইয়ুবের সময়কার কথা, এগুলো সময় হাসিনার সময়কার কথা।
উন্নয়ন।
এই সময়গুলো যারা গণ অভ্যুত্থান করেছে, যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, যারা মানুষের মত প্রকাশের জন্য লড়াই করেছে, তারা কেন এই কথাগুলো বলবে? এই কথাগুলো স্বৈর শাসকরা বলে, মিলিটারি শাসকরা বলে। কেন বলে? কারণ তারা তাদের অবৈধ ক্ষমতাকে প্রলম্বিত করতে চায়, দীর্ঘায়িত করতে চায়। এরা তো এখন তো সামরিক শাসক নাই, কিন্তু এই কথাগুলো যখন বাচ্চারা বলে, নতুন জেনারেশন বলে, আমরা পুরনো জেনারেশন, ওল্ড জেনারেশন, আমরা একটু ধাক্কা খাই যে এই কথাগুলো ওদের মুখে আমরা শুনতে আমাদের অস্বস্তি লাগে।
এখন তো কোনো সামরিক শাসক ক্ষমতায় নাই
আপনি আমাকে বলেন তো, একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যখন বাংলাদেশ ঢুকবে, সকল দল তার নিজ নিজ মতাদর্শ, ইলেকশন ম্যানিফেস্টো, তারা কি করতে চায় সেই এজেন্ডাগুলো মানুষের সামনে তুলে ধরবে, তাই নয় কি?
নিশ্চয়ই,
নতুন যে রাজনৈতিক দলটি গঠিত হয়েছে তারা নিশ্চয়ই সংস্কারের কথা বলবে, সেকেন্ড রিপাবলিকের কথা বলবে, তারা সংবিধান সংশোধনের কথা বলবে, তারা ফ্যাসিবাদের মানে ভিত্তিভূমি হিসাবে যে সংবিধানকে মনে করে সেটাকে পরিবর্তন করে এমন একটি সংবিধানের কথা বলবে যেটা গণমানুষের কথা বলে। আমরা তো সেটাই আশা করি। দেখা যাক তাদের সেই কথা মানুষ গ্রহণ করে কিনা। মানুষ যদি গ্রহণ করে সেটা তারা ভোটের মাধ্যমেই তাদের মতামতটা জানিয়ে দেবে।
তার মানে তার জন্য তো ইলেকশন যেতে হবে।
অ্যাবসলিউটলি। সো
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে আমার জানা, সেটি হচ্ছে যে সংস্কার উদ্যোগ নিয়েছে সরকার, চলছে, জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে সংস্কারের কতটুকু কিভাবে বাস্তবায়ন হবে নির্বাচনের আগে পরে সেই প্রক্রিয়া চলছে। সংস্কার চলমান অবস্থায় যখন বলা হয় সংস্কার শেষ করে নির্বাচন, তাহলে এই উদ্যোগের সাথে কনফ্লিক্ট করে কিনা? সেকেন্ড হচ্ছে বিচারের বিষয়টা আপনি ব্যাখ্যা করেছেন। নির্বাচন নিয়ে আমরা জানি জাতীয় ঐক্যমত্য কমিশন, প্রধান উপদেষ্টা সহ সরকারের পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছে সব রাজনৈতিক দলগুলো যে ঐক্যমত্যে পৌঁছাবে সেই অনুযায়ী নির্বাচন। তাহলে তো ওই পথে সরকার আগাচ্ছে। এই সরকারের সাথে এই দলের যদি আমরা ন্যূনতম সম্পর্ক দেখি, এখনো সম্পর্ক আছে, তাদেরই দুজন লোক সেখানে আছে, আর সরকার প্রধান বা অন্যেরা কতটা এই দলের প্রতি সমর্থন দেন বা আপনার সহানুভূতি দেখান সেটা বাদই দিলাম, কিন্তু তাদের সরকার যেই কাজ চালিয়ে যাচ্ছে, যেই কথা বলছে, তার সাথে এই জাতীয় পরিষদের নির্বাচন, জাতীয় সংসদের নির্বাচনের বদলে গণপরিষদের নির্বাচন, এই সংবিধানের অধীনে নতুন বাংলাদেশ গড়া সম্ভব না, নতুন সংবিধান লাগবে, অথচ সংবিধান সংস্কার কমিশন কিন্তু এই সংবিধানেরই সংস্কারের প্রস্তাব দিয়েছে। এই বিরোধগুলোকে আপনি কিভাবে দেখেন?
বিরোধ তো আছেই, তবে সেই বিরোধের উপরও যেই জায়গাটি মোর অ্যালার্মিং পলিটিক্যাল এরিনাতে, সেটা হচ্ছে নতুন যেই দলটি গঠিত হয়েছে, আমার ভাই একটু আগে বলেছিলেন রাজার দল, কথাটা আমার খুব পছন্দ হয়েছে। সত্যি এটি রাজার দল। কেন রাজার দল? এই দলের যিনি প্রধান, নাম্বার ওয়ান, তিনি গতকাল পরশু পর্যন্ত এই সরকারের অংশ ছিলেন। এখনো এই দলে যারা কাজ করছেন ভেতর থেকে, তাদের দুজন সরকারের উপদেষ্টা হিসেবে আছেন। এই দলটির ব্যাপারে সরকারের ব্লেসিং এতটাই যে প্রধান উপদেষ্টা পর্যন্ত বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছেন, আমি ওদের বলেছি দল করতে, আমি ওদের বলেছি দল করতে। সো না করলে মানুষের যে স্বপ্ন, প্রত্যাশা, একদম মানুষের যে প্রত্যাশা কোনোটাই পূরণ হবে না, অন্য দলগুলো খেয়ে ফেলবে।
না করলে মানে গণ অভ্যুত্থানের সুফল অন্যেরা খেয়ে ফেলবে।
তার মানে কি? উনি বলছেন ওনাকে বসিয়েছে ছাত্ররা, শুরুতে বলেছেন, উনি বলেছেন এটি মেটিকুলাসলি প্ল্যান্ড একটা মুভমেন্ট এবং এখানে একটা মাস্টার মাইন্ড আছে। কে সেই মাস্টার মাইন্ড? সো ওনার সঙ্গে, হ্যাঁ, যে যাকে পরিচয় করে দিয়েছেন তিনিও কিন্তু উপদেষ্টা পরিষদে আছেন এবং তিনি কালক্রমে এই দলের সঙ্গে যুক্ত হবেন বলে পাবলিক পারসেপশন খুব দৃঢ়ভাবে আছে।
না, উনি তো পরিচয় করে দিয়েছেন।
সো আপনি আসলে এই গভর্নমেন্টের সাথে এই দলটাকে খুব বেশি আলাদা করতে পারবেন না। ডিসি, এসপি থেকে শুরু করে প্রশাসনে যারা আছে তারা তারাও মেসেজ পেয়ে গেছে।
তাহলে কি তারা তাদের সরকারের উদ্যোগের সাথেই বিরোধিতা করছে? মানে ঐক্যমত কমিশনের যে লক্ষ্য নির্বাচন সংস্কারের ব্যাপারে যা কিছু চলছে, সেটার সাথে কি এই দল বিরোধ তৈরি করছে বা দূরত্ব?
আমি সেটা এভাবে দেখি না। দেখুন, ঐক্যমত কমিশন কিন্তু ইন্ডিপেন্ডেন্ট একটা কমিশন, এবং অন্যান্য যেই ছটা কমিশন গঠিত হয়েছে তারাও কিন্তু হেডেড বাই ইন্ডিপেন্ডেন্ট পার্সন, তারা কিন্তু কেউ সরকারের অংশ সেই অর্থে নয়, সেই অর্থে নয়, উপদেষ্টারা যেই অর্থে। সো ওনারা ওনাদের ইন্ডিপেন্ডেন্ট প্রতিবেদন দেবেন, ওনারা ওনাদের ইন্ডিপেন্ডেন্ট মতামত রাখ দিবেন, এবং এই মতামতটি নিয়ে ঐক্যমত কমিশন দলগুলোর সঙ্গে বসবে। এখনো কিন্তু বসা শুরু হয়নি, এই মাস থেকে শুরু হবে, এক দফা বসেছে।
এক দফা বসেছে,
সো সিরিজ বৈঠক হবে, এবং যেটা প্রধান উপদেষ্টা বিবিসি কে বলেছে, বিবিসি বাংলাকে, তিনি বলেছেন যে দলগুলো কি বলছে, কে কি প্রস্তাব দিচ্ছে সেটা আমরা প্রকাশ করব, কোন কোন প্রস্তাবগুলো কমন ভাবে এসছে সেটা আমরা প্রকাশ করব, কোন কোন প্রস্তাবগুলো একটু সংশোধন করে দলগুলো মানতে রাজি সেটা আমরা প্রকাশ করব। অর্থাৎ এক ধরনের ট্রান্সপারেন্সি বা ক্ল্যারিটির কথা তিনি বলেছেন। সো আমি মনে করি আমরা একটু অপেক্ষা করি, আমরা দেখি কতটুকু প্রকাশিত হয়।
মানে সেখানে ঐক্যমতের কথা বলা হয়েছে নির্বাচন ব্যাপারে, সংস্কারের ব্যাপারে।
কিছু বলা হয়নি।
সে না, সব প্রধান উপদেষ্টা বলেছেন সব দলগুলো যে বিষয়গুলোতে একমত হবে,
একমত হবে। কিন্তু নির্বাচনের ব্যাপারে আপনি কি লক্ষ্য করেছেন, বিবিসি যখন তাকে রিপিটেডলি প্রশ্ন করেছিল ডিসেম্বরে কি নির্বাচন, তিনি বলছেন আমি আমি তো এমনটি বলেছি, মানে উনি কিন্তু আর রিপিট করেননি।
তিনি আশা করছেন।
এবং ওনার এই সাক্ষাৎকারটি একটি একটি বিশেষ সাক্ষাৎকার আমি বলবো, কারণ এর আগে উনি নুরুল কবির ভাইয়ের সাথে সাক্ষাৎকার দিয়েছেন, বিদেশি গণমাধ্যমে দিয়েছেন, তখন কিন্তু ওনার মধ্যে এক ধরনের পোলাইটনেস, এক ধরনের সাবমিশন, হ্যাঁ আমার ভুল হচ্ছে, ট্রায়াল এন্ড এররের মধ্যে দিয়ে।
অভিজ্ঞতা
বাট এবার কিন্তু হি ওয়াজ ভেরি অ্যাগ্রেসিভ, উনি কিন্তু খুবই অ্যাগ্রেসিভ।
একটু কঠিন।
এই ডক্টর ইউনূসকে কিন্তু আমরা চিনি না।
আপনার দলের অবস্থান নিয়ে অনেক দল ডিসেম্বরে বা জাতীয় সংসদ নির্বাচন আগে হওয়ার পক্ষে, নতুন দল সহ কিছু দল বিপক্ষে। জাতীয় ঐক্যমত্য কমিশনে এই ব্যাপারে একটা সিদ্ধান্ত হবে আমরা আশা করছি। কিন্তু বিএনপি বড় দল হিসেবে অন্যান্য দলের সাথে আলাপ আলোচনা করে এই জায়গাটা গ্যাপটা পূরণ করতে পারছে না কেন? আমরা শুনছিলাম যে চেষ্টা করা হচ্ছে, বাধাটা কোথায় বা বড় প্রতিবন্ধকতা কারা?
দেখুন, বিএনপির দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ এই মুহূর্তে কিন্তু মাঠে নেই, এবং এই ফাঁকাটা পূরণ করবার জন্য অনেকগুলো রাজনৈতিক দলই কিন্তু একাট্টা হয়েছে, এবং তারা মনে করছে যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই এই মুহূর্তে, সো তারা যদি কোনোভাবে নির্বাচনটাকে ডিলে করে সময়টা বেশি নিতে পারে, তাদের বেশ কিছু অ্যাডভান্টেজ হবে। তারা দল গোছাতে পারবে, সংগঠন গোছাতে পারবে, বিএনপিকে মেলাইন করবার মতন কথাবার্তা বলতে পারবে। সো এই প্রচেষ্টা বা এই আশা কোনো কোনো দলের যে নেই তা কিন্তু নয়, আছে। এইটাই বাস্তবতা। আর বিএনপি কিন্তু দু হাজার ষোলো সাল থেকেই বাংলাদেশে ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলে এসছে। দু হাজার ষোলো সালে যখন vision two zero three zero প্রথম দেয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু ইনক্লুসিভ পলিটিক্স, রেইনবো নেশন বলেছে। এবং বিএনপি বলেছে এই গত নয় দশ বছর ধরে ক্রমাগত বলেছে, যদি আমরা ওভারওয়েলমিং মেজরিটি পাই, অনেক বেশি মানুষ আমাদেরকে ভোট দেয়, তারপরেও কিন্তু আমরা এককভাবে সরকার গঠন করব না, আমরা সকলকে নিয়েই সরকার গঠন করব। এবং এই দীর্ঘ আন্দোলন সংগ্রামে বিরোধী দলে সবাইকে নিয়ে সরকার গঠন করলেও সবাই যে আসবে না, সবাই যে আসবে তা তো নয়, তাই না?
সেক্ষেত্রে বিরোধী দলে কারা থাকবে? সেটা কি এবার একটা বাকশাল হয়ে যাবে না?
বিএনপি ডাকলেও যে সবাই আসবে তেমন তো নাও হতে পারে।
সেক্ষেত্রে তো জাতীয় ঐক্যমতের সরকার হবে না, জোট সরকার হতে পারে।
জাতীয় ঐক্যমতের জোট সরকার, হ্যাঁ, এখন কেউ যদি না আসতে চায় কিছু তো করবার নেই। তবে এটাও সত্য, আমাদের রাজনীতিতে এত বেশি বিভাজন তৈরি হয়েছে, এত বেশি কাদা ছোড়াছুড়ি হয়েছে, এত বেশি ব্রুটালিটি যুক্ত হয়েছে রাজনীতির সঙ্গে। সো এটাকে আসলে আপনি যদি শান্ত এবং কিছুটা স্থির করতে চান, আপনার ঐক্যমত ছাড়া কিন্তু আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। এবং আমি মনে করি লার্জেস্ট পলিটিক্যাল পার্টি হিসেবে বিএনপি কিন্তু গত সাত আট মাস ক্রমাগত, এই জুলাই জুলাই অভ্যুত্থান থেকে এটা আরেকটা মার্চ শুরু হয়ে গেল, এই কয়েক মাস কিন্তু বিএনপি যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে। তারা জানে যে কালকে নির্বাচন হলে পরশুদিন তারা শপথ নিয়ে সংসদে যাবে এবং ক্ষমতায় যাবে।
সেই জন্য কি নির্বাচনের জন্য এত তাড়াহুড়া?
নট না না not really. কেন তাড়াহুড়া আপনি, আমি আপনাকে বলি, এই যে গত কয়েক মাস আমরা কি দেখলাম, জনজীবন বিপর্যস্ত, আমরা দেখলাম জিনিসপত্রের দাম মানুষের নাগালের বাইরে, আমরা দেখলাম খুন, রাহাজানি, হাইজ্যাক, মানুষকে লুট করা অনেক বেড়েছে। এবং প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করতে গিয়ে বিবিসি একটা পরিসংখ্যানও দিয়েছে যে কেবল ছিনতাই না, হবে না, কিন্তু পরিস্থিতি পরিবর্তন হওয়া শুরু হবে।
মানে বিএনপি আসলে সবগুলো পরিস্থিতির উন্নতি হবে,
কেন হবে? প্রশাসন জানে না এই সরকারের মেয়াদ কত, প্রশাসন জানে না এই সরকারের কমান্ড ফলো না করলে তাদের কি কনসিকুয়েন্স হতে পারে। কিন্তু যখন একটি নির্বাচিত সরকার আসে, এরাই থাকবে, সুতরাং এদের সঙ্গে অ্যালাইন করেই আমাদের এদের নির্দেশ মেনেই আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি শক্ত হাতে নিয়ন্ত্রণ করতে হবে।
তারা জানে আগামী পাঁচ বছর এরাই,
ব্যবসায়ীরা জানে যে যদি এই সরকার ব্যবস্থা নেয় তাহলে তাদের পক্ষে ব্যবসা করা কঠিন হবে, এবং এই যেই সরকারটি নির্বাচিত তারাও জানে যে ভোটের জন্য মানুষের কাছে তাকে ফিরতে হবে। সো তাকেও তার গ্রাউন্ডটা রেডি করবার জন্য, তার জবাবদিহিতাটা আরো স্পষ্ট করবার জন্য তাকে কিন্তু মানুষের এই সুযোগ সুবিধা, জনজীবনের স্বস্তি, এগুলোর দিকে নজর দিতে হয়। এই সরকারের কিন্তু সেই দায়বদ্ধতা নাই, যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস শ্রাগ করে বলতে পারে যে কোথায় আপনি তো একটা পরিসংখ্যান দিলে হবে না, কোথায় আমি তো কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখতে পাচ্ছি না। অথচ প্রতিদিন পত্রিকা খুললেই আমরা দেখি মানে বাসে ধর্ষণ থেকে শুরু করে মানে হাইজ্যাক থেকে শুরু করে মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা, এগুলো আলাদা আলাদা জোন হয়ে যাচ্ছে অপরাধের, কিন্তু প্রধান উপদেষ্টা দেখেও দেখছেন না।
কিন্তু জনগণের আস্থা কমে গেছে তার সরকারের প্রতি। আহ জনাব তারেক রহমানের বরাত দিয়ে এই প্রশ্ন করার পরে তার প্রতিক্রিয়া নিশ্চয়ই আপনি দেখেছেন।
হ্যাঁ, এবং I was surprised to see the reaction, মানে উনি এতটা রেগে গেলেন কেন, বা এতটা মানে ওনার বিরক্তি প্রকাশ, বিরক্তি উনি হতেই পারেন, কিন্তু এটা প্রকাশ করাটা,
এটা কি ওনার সরকারের প্রতি অনাস্থার কথা শুনে মানে রেগে যাওয়া, নাকি যার বরাত দিয়ে বলা হয়েছে তার প্রতি কোনো?
আমার ধারণা ওনাকেও তো ক্রমাগতভাবে ওনার ফেইলিওর গুলো দেখতে হচ্ছে, তাই না?
হুম হুম হুম
উনি যাই বলুক না কেন, উনি তো জানছেন ওনার ফেইলিওর গুলো কোথায়, উনি তো দেখছেন পত্রিকার রিপোর্ট, উনি তো দেখছেন মিডিয়ার রিপোর্ট। সো
কিন্তু উনি কেন অস্বীকার করবেন? উনি তো টিপিক্যাল পলিটিশিয়ান না,
এখানেই আমার প্রশ্ন, আমি এটার উত্তর জানি না নাজমুল ভাই, এটা আমি ভেবেছি, বহুবার ভেবেছি, উনি কি আগামী নির্বাচন করবেন না, উনি কি এই দলের সঙ্গে যুক্ত না? তাহলে উনি এই ফেইলিয়ার গুলো আগে যেভাবে সহজভাবে নিয়েছেন, আপনি যদি নুরুল কবির ভাইয়ের ইয়েটা দেখেন, একদম সরল শক্তি, একদম সহজ সরল স্বীকারোক্তি, সেই জায়গা থেকে বেরিয়ে, সেজন্য আমি ব্রেকের আগে আপনাকে যেই সেগমেন্টে বলছিলাম যে কিসের প্রভাব আমি জানি না, ক্ষমতার এক্স্যাক্টলি, তো এটা ক্ষমতার প্রভাব বলে আমি মনে করি না।
একদম সরল স্বীকারোক্তি ছিল। হ্যাঁ, কিসের প্রভাব? অনেকে বলে ক্ষমতার প্রভাব,
আমার ধারণা নানান দিক থেকে উনি চাপে আছেন,
হয়তো যাদের দ্বারা পরিবেষ্টিত তাদের প্রভাব হতে পারে,
কিছুটা হতে পারে, এবং হয়তোবা ওই দিনটি তার জন্য একটি ভালো দিন ছিল না।
সেটা হতে পারে। জি।